আজকে আমরা কফি মেকার নিয়ে আসছি, যেটা দিয়ে চাইলে আপনি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে কফির চেম্বার, একটা দুধ চার চেম্বার, একটা হচ্ছে রং চার চেম্বার থাকবে। এবং এখানে লাইন থাকবে আপনার চারটা লাইন থাকবে। একটা লাইন দিয়ে আপনার গরম পানিটা বের হবে, একটা লাইন দিয়ে হচ্ছে কফিটা বের হবে, একটা লাইন দিয়ে হচ্ছে দুধ চাটা বের হবে, একটা দিয়ে হচ্ছে আপনার যেটা রং চাটা বের হবে। কিন্তু ক্লিক করলে এটা দিয়ে দুধ চা পড়বে, কিন্তু খুব সুন্দরভাবে আপনার দুধ চাটা পড়বে। বেপ ওয়ানে দিয়ে দিলে রং চাটা কিন্তু আপনার সুন্দরভাবে কিন্তু আপনার এটা পড়বে। যে দেখেন একশো বিশ এম এল পড়ার পরে অটোমেটিকলি আপনার এটা অফ হয়ে যাবে। দেখেন এখান দিয়ে কিন্তু এখন কফিটা পড়তেছে, কত সুন্দরভাবে কফিটা পড়তেছে সেটাই দেখবেন। একটা আছে চায়ের মেইন স্বাদ হচ্ছে আপনার ফোমে, তো ফোম যত হবে খেতেও কিন্তু তত সুস্বাদু লাগবে কিন্তু। তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশেদ এক্সপ্রেসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কফি মেকার নিয়ে আসছি, যেটা দিয়ে চাইলে আপনি মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনার ধরেন মুদির দোকান আছে, অথবা মোবাইলের দোকান আছে, অথবা যে কোনো একটা দোকান আছে, কিন্তু আপনার আয়ের উৎস খুঁজে পাচ্ছেন না। তো এর একটা কফি মেকার যদি আপনি কিনে নিয়ে যান, তো এটা দিয়ে আপনি চাইলে মাসে এক লাখ টাকা ইনকাম করারও কিন্তু সুযোগ রয়েছে। কি প্রথমত দেখাচ্ছি আমরা real cafe digital coffee maker, ব্যাপারটাই কিন্তু একেবারে রিয়েল। তো এটার ওয়াটটা হবে আটশো পঞ্চাশ ওয়াট এবং এটার ভিতরে যে চেম্বারটা থাকবে, আপনার ভিতরে তিনটা চেম্বার থাকবে, একটা হচ্ছে কফির চেম্বার, একটা দুধ চার চেম্বার, একটা হচ্ছে রং চার চেম্বার থাকবে। এবং এখানে লাইন থাকবে আপনার চারটা লাইন থাকবে। একটা লাইন দিয়ে আপনার গরম পানিটা বের হবে, একটা লাইন দিয়ে হচ্ছে কফিটা বের হবে, একটা লাইন দিয়ে হচ্ছে দুধ চাটা বের হবে, একটা দিয়ে হচ্ছে আপনার যেটা রং চাটা বের হবে। কিন্তু একবারে আপনার প্র্যাকটিক্যালি আজকে করে দেখিয়ে দিব। তো এখানে পাওয়ার লাইন দেওয়া আছে, তো আপনি চাইলে পাওয়ার লাইনটা অন করে নিতে হবে। অন করার পর এটা ম্যাগনেট সিস্টেম, এখানে দিলেই লেগে যাবে কিন্তু। তো তারপরে হচ্ছে আপনার এখানে দেখেন চারটা অপশনে কিন্তু আপনার এখানে দেওয়া আছে। তো প্রথমত আমরা যেটা দেখিয়ে দিব, এটা দিয়ে দেখেন আমরা ক্লিক করলে এটা দিয়ে দুধ চা পড়বে, কিন্তু খুব সুন্দরভাবে আপনার দুধ চাটা পড়বে। আর এটা এম এল হিসেবে আপনি সেট করে নিতে পারবেন। আমাদের এখানে দেখা যাচ্ছে যে একশো বিশ এম এল আমরা সেট করে রেখেছিলাম। তো একশো বিশ এম এল পড়ার পরে আপনার এটা অফ হয়ে গেছে কিন্তু। এখন হচ্ছে আমরা রং চাটা দেখিয়ে দিব। তো এই যে দেখেন এখানে কাপটা দিয়ে দিব, বেপ ওয়ানে দিয়ে দিলে রং চাটা কিন্তু আপনার সুন্দরভাবে কিন্তু আপনার এটা পড়বে। যে দেখেন একশো বিশ এম এল পড়ার পরে অটোমেটিকলি আপনার এটা অফ হয়ে যাবে। তো এই যে দেখেন একবারে পরে এটা অফ হয়ে গেছে কিন্তু। এই যে দেখছেন খুব সুন্দরভাবে দেখেন দুইটার মধ্যে কত সুন্দরভাবে আপনার ফোমটা হয়েছে। এখন হচ্ছে আমরা কফিটা করে দেখিয়ে দিব। তো দেখেন এখানে কাপটা দেওয়ার পরে এই যে কফিতে পেস্ট করে দিলেই দেখেন এখান দিয়ে কিন্তু এখন কফিটা পড়তেছে, কত সুন্দরভাবে কফিটা পড়তেছে সেটাই দেখবেন। একশো বিশ এম এল পড়ার পরে অটোমেটিকলি আপনার কফিটা অফ হয়ে যাবে কিন্তু। এই দেখেন এখন কিন্তু অফ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন চায়ের এবং কফির এবং রং চার যে কালারটা আসছে এবং যে ফোমটা আসছে, চায়ের মেইন স্বাদ হচ্ছে আপনার ফোমে। তো ফোম যত হবে খেতেও কিন্তু তত সুস্বাদু লাগবে কিন্তু। একটা কফি তৈরি করতে গেলে আপনার মিনিমাম পাঁচ থেকে ষাট টাকা আমার খরচ হয়েছে। তো আপনার চাইলে এই কফিটাই আপনারা মিনিমাম তিরিশ থেকে আপনার পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারবেন। আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বাদ দেন, আপনি পঁচিশ টাকা করেও সেল করেন, আপনার মিনিমাম আঠারো থেকে বিশ টাকা লাভ হবে কিন্তু। তো এইভাবে যদি আপনি বিক্রি করতে থাকেন এবং রং চাটা যদি পনেরো টাকা বিক্রি করেন, আপনার দশ টাকাই প্রফিট থাকবে। আমি একবারে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম। এবং দুধ চাটাও যদি বিক্রি করেন আপনার দশ থেকে পনেরো পনেরো টাকা প্রফিট থাকবে, বিশ টাকাও যদি আপনি বিক্রি করেন। তো এইভাবে যদি আপনার তিনটা আইটেম যদি সারাদিনে একশো কাপও বিক্রি করতে পারেন, আপনি মাসে ষাট থেকে সত্তর হাজার টাকা আর্ন করতে পারবেন। প্রথম অবস্থায় যদি আর্নটা একটু কমও হয় আপনার, তারপরে আর্নটা আস্তে আস্তে বেড়ে যাবে কিন্তু। তো আপনারা চাইলে এর একটা কফি মেকার নিয়ে খুবই চমৎকার এবং স্মার্ট এই বিজনেসটি করতে পারেন। তো এই প্রোডাক্টটা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন এবং এটার যে সার্ভিস ওয়ারেন্টিটা থাকবে সাত বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, তিন বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সেক্ষেত্রে আপনি যদি ঢাকার বাইরে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যান, আমাদের কাছে আর আনতে হবে না, আপনার দোকানে বসে আপনি এই সার্ভিসটা পাবেন, একবারে হোম সার্ভিস পাবেন কিন্তু। তো এই প্রোডাক্টটা যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্রয় করতে পারবেন। আপনাদের যদি সেট করতে অসুবিধা হয়, কুরিয়ার থেকে মালটা রিসিভ করার একদিন পরেই আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে এই মালটা ফিটিং করে দিয়ে আসবে। সেক্ষেত্রে আপনার কোনো হ্যাসেল হওয়ার কোনো ভয় নাই, নিশ্চিন্তে আপনি এক হাজার টাকা দিয়ে অর্ডার করতে পারবেন এবং বাকিটাই যে টাকাটা থাকবে ওটা পণ্য হাতে পেয়ে মূল্য সুন্দরভাবে পরিশোধ করতে পারবেন। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই রাশেদ এক্সপ্রেসের পাশে থাকার জন্য সাবস্ক্রাইব এবং বেল আইকন বাটনটি ক্লিক করে যাবেন, অথবা যারা ফেসবুক পেজে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আমাদের পেজটাকে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।